এই শাড়ি খোল।
আরে আরে আভা আভা আপনি এটা কি করতেছেন? আরে শাড়ি খুলতেছেন কে?
চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। শোন, আমি তোকে এখন যা যা বলবো তোকে তাই তাই শুনতে হবে। তুই কিছুক্ষণের জন্য এই ফ্ল্যাটের মালিক আর আমি হইলাম এই ফ্ল্যাটের কাজের লোক, কেমন?
কাজের মাইয়া মালিক? ম্যাডাম আপনি এসব কি করতেছেন? আমার না কিছু বুঝতেছি না, সব মাথার উপরে দেওয়া যাইতাছে।
চুপ, একদম চুপ, একটা কথা বলবি না, আমি যা বলতেছি তাই কর। শোন, তুই এখন এই ফ্ল্যাটের মালিক আর আমি হইলাম এই ফ্ল্যাটের কাজের লোক। আর একটু পরে একটা পুলিশ আসবে, পুলিশ আসার পরে যখন জিজ্ঞেস করবে যে এই ফ্ল্যাটের মালিককে, তুই বলবি এই ফ্ল্যাটের মালিক আমি, আর আমি হইলাম এই বাড়ির কাজের লোক। কেমন মনে থাকবে তো?
পুলিশ, কাজের মালিক, ম্যাডাম আমার আমি কিছু বুঝতে পারছি
চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। কথার যদি হেরফের হয়েছে না, তোর খবর আছে বলে দিলাম।
এই বাসার মালকিনকে?
স্যার, এই যে এই যে আপনার সামনে খাড়া আছে তো, ওই হয়েছে এই বাড়ির মালিক আর আমি হয়েছি এই বাড়ির কাজের মাইয়া।
না। না স্যার, এই বাড়ির মালিক এই ম্যাডাম, আমি হলাম কাজের মাইয়া।
স্যার, আপনি কেন বিশ্বাস করতেছেন না? ও হইছে এই বাড়ির মালিক আর আমি হইলাম কাজের মেয়ে। স্যার, আপনি একটা জিনিস খেয়াল করেন, ওরে দেখে কি মনে হইব যে ও এই বাড়ির কাজের মাইয়া? অথচ আমারে দেন, আমারে দেখে তো আপনি সাফ সাফ বুঝতে গেছেন যে আমি হইলাম এই বাড়ির কাজের মাইয়া।
এই চুপ করেন। আপনি বলতেছেন যে উনি মালকিন, উনি বলতেছে যে আপনি মালকিন, কি নাটক শুরু করছেন? এই বাড়ির মালকিন ব্যাংক ডাকাতি করে পালাইছে। আমার মালকিনকে দরকার। সত্যি সত্যি বলেন মালকিনকে।
হাই হাই স্যার, ব্যাংক ডাকাতি করে পালাইছে। স্যার স্যার এখনই ধরে লয়ে যান, এখনই ধরে লয়ে যান,
আরে চুপ! আপনার পোশাক আশাক তো দেখে মনে হচ্ছে যে বাড়ির মালকিন আপনি। নাটক শুরু করছেন তাই না?
স্যার এই পোশাকটা তো ম্যাডাম আমার গিফট করছিল, এর লেগে আমি পরছি। এই পোশাকটাও আমার না স্যার, বিশ্বাস।
ব্যাংক ডাকাতি করে বাড়িতে এসে বাড়ির কাজের মেয়ের সাথে মিলে একসাথে নাটক করা হচ্ছে আমার সাথে। চলেন চলেন, তারপরে থানায় নিয়ে আপনার ব্যবস্থা আমি করতেছি, চলেন।
স্যার আমি ব্যাংক ডাকাতি করি নাই স্যার, বিশ্বাস করেন। ম্যাডাম আপনি স্যার কন না, আমি কিছু করি নাই তো স্যার।
এই চলেন চলেন।
আমি আমি ম্যাডাম স্যার আমি কিছু করি নাই, বিশ্বাস করেন।
নিয়ে যান, নিয়ে যান। যাই হোক, আমার টাকাগুলোর কাছে যাই। টাকা টাকা কোথায় তুমি? এতগুলা টাকা! এইরকম যদি আমি ব্যাংক ডাকাতি করি, কোটিপতি হওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। আর কত সুন্দর নাটক করে ঘরের কাজের মেয়েকে বানাই দিছি এই বাড়ির মালিক, ও গেছে জেলে, আর আমি এখন এই টাকাগুলো নিয়ে বিন্দাস আরাম করব। এক কাজ করি, ব্যাগটা আগে লুকায়, কেউ যদি এসে পড়ে পরে মুশকিল হয়ে যাবে।
স্যার আপনি আপনি এখানে কেন স্যার? আপনি না ওই যে ক্রিমিনালে ধরে লয়ে গেলেন, ওই যে বাড়ির মালিক, ওরা তো নিয়ে গেলেন, ও ওই তো আসল কালপ্রিট।
আমি যাকে ধরে নিয়ে গেছি সে হচ্ছে এই বাড়ির কাজের মেয়ে। তার মানে মালকিনকে আমি ধরতে পারি নাই। এই বাড়ির আসল মালকিনকে সত্যি করে বলেন।
স্যার আপনি কি কইতেছেন? আপনি কি পাগল হয়ে গেছেন স্যার? ওই হইছে এই বাড়ির মালিক আর আমি তো এলাম কাজের মেয়া। স্যার আপনি কেন বিশ্বাস করতেছেন না? আপনি ওরে রাইখা বাড়ি হেলাইছেন, এত বড় একটা আকাম করলো, ব্যাংক ডাকাতি করলো, আর আপনি কিনা আবার আমার কাছে চলে আইছেন।
Madam, for your kind information, আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে আমি একজন পুলিশ। বাড়ির মালকিনকে কোনো কাজের মেয়ে কি ও বলে সম্বোধন করে নাকি আপনি বলে সম্বোধন করে? আপনি একজন কাজের মেয়ে হয়ে আপনার বাড়ির মালকিনকে ও বলে সম্বোধন কেন করতেছেন?
স্যার স্যার মুখ থেকে ফসকায় বাইরে হয়ে গেছে। ও উনি এটার কি প্রমাণ হয় স্যার? এই কেমন কথা কইছি একটু ওতে এইটা বোঝা যায় যে ও হচ্ছে এই বাড়ির কাজের মাইয়া আর আমি মালিক। স্যার স্যার বিশ্বাস করেন উনি হচ্ছে এই বাড়ির মালিক আর আমি কাজের মাইয়া।
আপনার হাতে কি হয়েছে? পিছনে আপনার হাতে কি আছে?
হাত স্যার, হাতে আমি একটু ব্যথা পাইছি স্যার, এর জন্য এমন করে রাখছি স্যার।
হাতটা সামনে আনেন। আনেন।
স্যার ওইখানে একটা ব্যাগও আছে।
টাকা। Check the bag. একটা বাড়ির কাজের মেয়ের কাছে এতগুলো টাকা, আমার তো মনে হয় আপনি পুরো বছরেও এতগুলো টাকা ইনকাম করতে পারেন না। আমার রাইট?
স্যার এগুলোই তো সেই টাকা যেগুলো ব্যাংক থেকে ডাকাতি করা হয়েছিল। দেখছেন স্যার, এই দেখেন ব্যাগ ভর্তি আরো কত কত টাকা।
আর কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু দেখতে হবে না। দুয়ে দুয়ে চার মিলে গেছে। কে এখনো সত্যিটা বলবেন নাকি?
স্যার স্যার শুনুন স্যার, যেহেতু সব কিছু খোলাসা হয়ে গেছে তাহলে স্যার এখন সত্যিটা বলে দিচ্ছি। হ্যাঁ স্যার, আমি হচ্ছি এই বাড়ির আসল মালিক, আর যাকে ধরে নিয়ে গেছেন ও হচ্ছে আমার কাজের মেয়ে। স্যার আমি এই ব্যাংক ডাকাতি করছি আর এই ব্যাগের মধ্যে এগুলো আমারই টাকা। এখন স্যার ব্যাপারটা হচ্ছে কি স্যার, আপনি চাইলে কিন্তু এখানে ব্যাপারটা সর্ট আউট করতে পারি স্যার। কিছু না স্যার, এই ব্যাগে যা টাকা আছে তার ফিফটি পার্সেন্ট আমি আপনাকে দিব। শুধু এই ব্যাগের টাকা না, ইভেন এরপরে আমি আরও যত ব্যাংক ডাকাতি করব সব টাকা থেকে ফিফটি পার্সেন্ট আপনাকে দিব স্যার। প্লিজ স্যার ব্যাপারটা এখানে সর্ট আউট করুন। আর স্যার ব্যাপারটা কিন্তু ভেবে দেখেন, অনেক লাভবান কিন্তু, আপনারই লাভ হবে।
আইডিয়া কিন্তু খুব একটা খারাপ না।
জি স্যার, অনেক ভালো একটা আইডিয়া দিলাম না স্যার? Please sir.
এই কি ভাবছেন? হ্যাঁ, আট দশটা পুলিশের মতো আমি আমি কোনো ঘুষখোর পুলিশ না। সৎভাবে নিজের ডিউটি পালন করি আমি। যেদিন থেকে ডিউটিতে আমি জয়েন করছি, যেদিন থেকে এই ইউনিফর্ম আমি আমার গায়ে দিছি, সেদিন থেকে আমি শপথ করছি দেশ এবং জনগণের জন্য আমি কাজ করব। ব্যাংক ডাকাতি করে এখন আবার আমাকে অফার করা হচ্ছে। আপনি তো ব্যাংক ডাকাতি করার জন্য সাজা পাবেনই, সাথে আমাকে উল্টাপাল্টা অফার করার জন্যও সাজা পাবেন। এখন কি ভদ্রভাবে আমার সাথে যাবেন নাকি লেডি কনস্টেবল ডাকতে হবে?
Sir
চলেন।
আসুন।